ভারতীয় জনতা পার্টির নদিয়া উত্তর সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি, আমাদের জেলার আমাদের পার্টির অভিভাবক অর্জুন কুমার বিশ্বাস মহাশয় উপস্থিত আছেন। আমাদের জেলার অন্যতম সহ সভানেত্রী সম্মানীয় সীমা বালা মহাশয়া উপস্থিত আছেন। ছিটকা গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবা সম্মানীয় সুতপা ঠিকাদার উপস্থিত আছেন। ভারতীয় জনতা পার্টির বিভিন্ন পর্যায়ক্রমের পদাধিকারী কার্যকর্তাবৃন্দ এবং নাজিরপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকার যা সাধারণ মানুষ ও মা বোনেরা, আজকের এই ছোট্ট আকারে বিজয় মিছিল তাৎক্ষণিকভাবে আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম এই কারণেই, আপনারা দেখেছেন যে দিল্লিতে একটা দুর্নীতির একটা আপের সরকার পরিচালিত হচ্ছে এবং বিভিন্ন কেলেঙ্কারির সঙ্গে জড়িত ছিল এবং তার গ্রেপ্তার পর্যন্ত দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের হয়েছে। সুতরাং সেই অবস্থা অনুধাবন করে দিল্লির জনগণ, সাধারণ মানুষ আজকে আপকে, কংগ্রেসকে প্রত্যাখ্যান করে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের একটি সরকার সেখানে গঠিত হবে। এবং বিধানসভা নির্বাচনে আপনারা জানেন সত্তরটি বিধানসভা, দিল্লি বিধানসভা, সেই সত্তরটির মধ্যে আটচল্লিশটি বিজেপির পক্ষে, অর্থাৎ বিজেপির পক্ষে রায় দিয়েছেন জনাদেশ। সুতরাং সেখানকার দুর্নীতি এবং কংগ্রেসের অপশাসন এবং ষাট বছর বেশিরভাগ সময় কংগ্রেস দিল্লির সরকার পরিচালিত করেছে, করে সারা ভারতবর্ষের অর্থনীতি, সারা ভারতবর্ষের ধর্মীয় মেরুকরণ, অর্থাৎ বিজেপিকে আজকে বলবার চেষ্টা করা হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি একটি ধর্মীয় মেরুকরণের মধ্যে চলে, কিন্তু আমরা দেখেছি কংগ্রেস প্রকৃত হচ্ছে ধর্মীয় মেরুকরণের মধ্যে একটা অংশকে তারা সমর্থনের মধ্যে দিয়ে ভারতবর্ষ এবং তথা গোটা অখণ্ড ভারতবর্ষের বিভক্ত করার মূল চক্রান্ত হচ্ছে কংগ্রেস। সুতরাং আজকে ভারতীয় জনতা পার্টি আমরা সর্বভারতের স্তরে আমাদের যে স্লোগান, আমাদের যে এজেন্ডা, আমরা অখণ্ড ভারতের ডাক দিয়েছি। আমরা চাই পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, ভারতবর্ষ একটি ভারতবর্ষ হিসাবে আগামী দিনে পরিগণিত হোক। সেই লড়াইয়ের মধ্যে আমরা আছি। কিন্তু আপনারা জানেন যে ভারতবর্ষের অর্থনীতি টেলিকম কেলেঙ্কারি থেকে, চিনি কেলেঙ্কারি থেকে, সার কেলেঙ্কারি থেকে, বিভিন্ন নরসিমা রাওয়ের আমলে আপনারা দেখেছেন অসংখ্য কেলেঙ্কারির মধ্যে দিয়ে ভারতবর্ষের অর্থনীতিকে একদম মানে নিমজ্জিত করেছে এবং।